অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে আজকের এই সেশনে। আমি সবাইকে রিকোয়েস্ট করব কেউ আনমিউট হবেন না, সবাই সবার জায়গা থেকে মিউট থাকবেন। আর আজকের সেশনটা কিন্তু আপনার রেকর্ডিং হবে, স্ক্রিন রেকর্ডিং। কারণ এই কারণেই আজকে আমি আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের প্রথম পার্ট আপনাদের সাথে শেয়ার করব এবং এই পার্টের সাথে সাথে আমি বাকি পার্টগুলি ইনশাল্লাহ উইকলি এক এক দিন আমাদের এক একটা প্রোগ্রাম থাকবে ডিজিটাল মার্কেটিংয়ের উপর। সো আপনারা যদি চারটা মার্কেটিংয়ে আপনারা থাকেন, প্রত্যেক মাসে যেহেতু একটা করে আপনার ডিজিটাল মার্কেটিংয়ের ক্লাস হবে, 4 দিনে চারটা ক্লাস, চারটা ক্লাস যদি আমরা করি তাহলে সোশ্যাল মিডিয়াতে বিজনেস করে আমরা অনেক ডেভেলপ করতে পারবো। একটা এক্সাম্পল দিই, আমার টিমে একজন বিজনেস পার্টনার আছে, ওনার নাম হচ্ছে আপনার উবায়দুল্লাহ। উনি থাকে আপনার কুয়েতে এবং কুয়েতের মরুভূমিতে থাকে, ওনার আশেপাশে কোনো DXN এর অফিস নাই। দ্বিতীয়ত হচ্ছে উনি যে ভিসা, এটা হচ্ছে শুধু মালিকের আন্ডারে, উনি বাইরে যেতে পারবে না। সো যার কারণে ওনার দেখা যাচ্ছে যে মানুষকে ইনভাইট করার প্রসেস উনি পাচ্ছে না। যে মানুষগুলি আগে বাংলাদেশ থেকে জয়েন করেছিল সে মানুষগুলি কিন্তু তার সাথে আছে, এর বাকি কোনো মানুষ নাই। সো উনি কি করলো, উনি এখন টেকনোলজি ইউজ করা শুরু করলো। টেকনোলজি ইউজ করে এখন উনি ইউজ পরিমাণ মানুষ আপনার অনলাইন থেকে জয়েন করায়। অনলাইনে উনি ছোট ছোট ভিডিও ক্রিয়েট করতেছে, তারপরে পোস্টিং করতেছে এবং শেয়ার মাধ্যমে উনি প্রোডাক্টও সেল করতেছে, বাংলাদেশে প্রোডাক্ট সেল করতেছে, যে ওই দেশে না। কারো পরিবারে আপনার বেশিরভাগই তার ফরেন কান্ট্রি থেকে লোক জয়েন করে, কিন্তু তারা তাদের পরিবারের কাছে পণ্য দিচ্ছে। এখন কত হচ্ছে, বিজনেস করার যদি মনোবল থাকে, শক্তি থাকে, তাহলে আপনি বিজনেস করতে পারবেন। অলরাইট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং DXN। আমি SADMAN HOSSAIN EMON, star diamond, DXN ইওয়াল থেকে। আজকের এই সেশনে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি আজকের এই আলোচনা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং আমার এই স্ক্রিনে অবশ্যই আপনারা একটু ফোকাস দিবেন, কারণ স্ক্রিনটাই খুব ইম্পর্টেন্ট। আমি আপনাদের সাথে আজকে ডিজিটাল মার্কেটিংয়ের প্রথম অধ্যায় শেয়ার করবো ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই যথারীতি আমার সাথে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন যে অ্যাকচুয়ালি কি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আর কি আপনাদেরকে দিতে যাচ্ছি। বর্তমান সময়ে যারা সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার না করতে পারবে, তার যদি আপনার ভালো এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে, দ্বিতীয়ত হচ্ছে সে তার অনেক নলেজ আছে, কিন্তু সে আপনার ওভারঅল তাকে স্প্লিট করতে পারবে না। আর আমরা যেহেতু আপনার DXN ডাইরেক্ট সেলিং বিজনেস মানে গ্লোবাল বিজনেসের সাথে সম্পৃক্ত আছি, তাহলে অবশ্যই আমাদের এটা কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট যে আমরা অ্যাজ এ গ্লোবাল উদ্যোক্তা হিসেবে আমাদেরকে এই বিষয়গুলি একটু প্রপারলি জানা দরকার, আর এটা জানতে হবে। এছাড়া আমাদের বিজনেস গ্রো হবে না। সো ডিজিটাল মার্কেটিংটা একটা বিশাল অংশ। আমি যেহেতু গত আপনার 27 তারিখ আমাদের DXN cyber valley, আমাদের DXN company থেকে ডিজিটাল মার্কেটিং এর উপরে একটা প্রোগ্রাম করেন।
এবং সেই প্রোগ্রামে আমাদেরকে পুরো মার্কেটিং, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং ভিডিও এডিটিং, ওনারা কিন্তু সবকিছু আমাদেরকে শেয়ার করেন। এবং ট্রেনিংটা হয় টোটাল 7 ঘন্টা, এবং সেই 7 ঘন্টা পরে ওনারা কিন্তু আমাদেরকে একটা সার্টিফিকেট দেয় ডিজিটাল মার্কেটিং এর উপর, একটা সার্টিফিকেট আমরা পাই। সো এই যে সার্টিফিকেটটা, এটা কিন্তু আমাদের জন্য কিন্তু একটা বিশাল অংশ, এটা কিন্তু আমাদের লাইফের একটা বড় কাজে দিবে। যে কোনো জায়গায় গেলাম, একটা আপনার টপ 10 নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির একটা সার্টিফিকেট আমার হাতে আছে ডিজিটাল মার্কেটিং, তাহলে বুঝতে পারতেছেন এটা আপনার আমার জন্য কতটুকু ইম্পর্টেন্ট। এটা অনেক ইম্পর্টেন্ট। যারা এই বিষয়টা বুঝবে তারা হয়তোবা আপনার এটাকে আপনার ছোট করে দেখবে না, যারা না বুঝে তারা হয়তোবা ছোট করে দেখবে। সো এখন বিষয়টা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং এর জন্য আমাদের কেন আমাদের ডিজিটাল মার্কেটিং করব। সো স্টেপ বাই স্টেপ আপনারা থাকবেন। আমি আজকে কয়েকটা বিষয় দেখাবো, সব বিষয় দেখাতে পারবো না, কি কি ইনস্ট্রুমেন্ট লাগবে সে বিষয়গুলি শেয়ার করব। তারপর আমি পরবর্তী সেশনে আলোচনা করব কিভাবে ইনস্ট্রুমেন্টগুলি ইউজ করবেন। সো আমার প্রত্যেকটা ভিডিও আপনারা বা প্রত্যেকটা আমার স্ক্রিনের এখানে দেখবেন, দেখার পর আর বোঝার চেষ্টা করবেন যে আমি আসলে কি বলতে বা কি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। অলরাইট, ওকে, এই যে ডিজিটাল মার্কেটিং এর একটা ক্লাসে আমি এখানে রাখছি আপনাদের জন্য খুব সহজে বোঝানোর জন্য। সো আমি শুরু করব একবারে শুরুতে। আমরা যখন ডিজিটাল মার্কেটিং এর ক্লাসটা করতে যাই, এখানে আপনার সবগুলি পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করা হয়েছে। সো আমরা যারা সিনিয়র লিডাররা ছিলাম, শুধু আমরা না, প্রায় আমি দেখলাম 250 থেকে 300 মানুষ ছিল ওইখানে ওই দিনের প্রোগ্রামে। এবং সেখানে আমরা যত গ্রেট লিডাররা ছিলাম, আমাদের গোল্ডেন টিম এবং আমি ডিএক্সএল ওয়ার্ল্ড স্টার গ্রুপের পক্ষ থেকেও ছিলাম, আমাদের অনেক সিনিয়র লিডার ছিল। সো এখানে হচ্ছে প্রথমত দেখেন, এখানে যে স্লাইডটা দেখতেছেন, welcome to lay up, learn, understanding and হচ্ছে প্র্যাকটিস। মূলত হচ্ছে এই তিনটা বিষয়ের উপর আমরা কাজ করি, লার্ন, আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড প্র্যাকটিস। এবার আসেন ডিজিটাল মার্কেটিংটা, why to how digital marketing. Digital marketing আমরা করব কি করে? দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে বলা আছে, ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টা, যতগুলি সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকেই প্রত্যেকটা জায়গায় কাজ করা, ব্র্যান্ডিং করা, এটাকে ডিজিটাল মার্কেটিং বলা হয়। তারপর হচ্ছে why we need to able, why need to this, it's very important. The world has change, so must the way we do business. কারণ পৃথিবী পরিবর্তন হইতেছে, পৃথিবীর এভলভ চেঞ্জ হইতেছে, বাট আমাদের কেন চেঞ্জ হবে না? ট্রেডিশনাল, তারপরে হচ্ছে এই যে একটা traditional world of mouth is become a digital world of mouth. Traditional সিস্টেমটা এখন ডিজিটালে নিয়ে আসছে। তারপর এখানে দেখেন, এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এটা কিন্তু একটা ভিডিও, আপনারা শুনতে পারেন কিনা দেখেন এই ভিডিওতে কি বলা হইতে।
Rise, they era, commanding respect, loyalty, and an overwhelming share of the global market. With innovation once driving their rise, they eventually grew comfortable, too comfortable. Their thrones felt secure, and the echo of their past successes drowned out the whispers of a changing world. But change does not wait for permission. It does not knock politely. It arrives with force, challenging the status quo and disrupting the predictable. In 2007, Apple introduced the iPhone, a device that wasn't just a phone, it was a revolution. It blended communication, music, and the internet into one sleek, seamless experience. It wasn't merely a product, it was a bold statement that the future belonged to those who dared to evolve. The Titans, Nokia, Motorola, and BlackBerry dismissed it. They didn't see the threat. They clung to what had always worked, blind to the shifting tides. They mistook dominance for destiny. They underestimated the human hunger for progress and something better. But the world chose differently. The people embraced change. The iPhone redefined what a phone could be, and with it, Apple rose, not because others failed, but because Apple changed. Nokia, Motorola, and even BlackBerry, once invincible, began to fade. Not because they weren't capable, but because they weren't willing to change. This is the harsh yet beautiful truth that comfort kills growth. Stagnation is the silent enemy of greatness. Change is not our enemy, it is our invitation. It is the force that refines us, challenges us, and ultimately transforms us. Every person, every business, every dream must either evolve or be left behind. So let this story serve as a mirror. Are you growing or are you coasting? Are you holding on to what worked yesterday, or are you preparing for what's possible tomorrow? Because the future belongs to the bold, to the curious, to those who embrace the power of change. Era, command.
Alright, so এখান থেকে আপনারা কি বুঝলেন? এই যে আপনাদেরকে একটা স্লাইড বা একটা ভিডিও আমি শেয়ার করলাম, এটা হচ্ছে যে পৃথিবী পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা যদি আমাদেরকে আপগ্রেড না করি, আমরা যদি পরিবর্তন না করি, যেমন ভালো জিনিসটা যদি আমরা না নেই, তাহলে আমরা কখনো আমাদের পরিবর্তন নিয়ে আসতে পারবো না। আমরা যেখানে আছি আমাদেরকে সেখানেই থাকতে হবে। একটু চিন্তা করেন, একটা সময় বাজারে সবচেয়ে সেরা ফোন ছিল নোকিয়া, মোটরোলা, ব্ল্যাকবেরি। এখন বর্তমানে তাদের কোনো খবর নাই। কারণ কেন? কারণ তারা সময়ের সাথে তারা তাদের কোম্পানির যে ডিভাইসগুলি সেটাকে আপডেট করে নাই। তারা মনে করছে তারা যে সিস্টেমটা তৈরি করছিল, তারা যে সিস্টেমে আছে, তারাই শুধু ওই সিস্টেমটা বেস্ট, বাট অ্যাকচুয়ালি not.
2017-তে যখন আইফোন আসলো, আইফোন পুরাই একটা ব্যতিক্রমী ডিভাইস নিয়ে চলে আসছে। এখন আইফোনের যে যে ফিচার আসতেছে, নতুন নতুন তথ্য প্রযুক্তি মানুষের চোখকে চমকে দেয়। একদম মানে একদম পোর ব্যক্তি থেকে শুরু করে রিচ পর্যন্ত সবাই আইফোনটাকে পছন্দ করে। তাহলে কেন এটাকে বুঝতে হবে, এটা হচ্ছে আপগ্রেডিং। সো আমরা যদি আমাদেরকে আপগ্রেড না করি তাহলে কিছুতেই আমরা আমাদের পরিবর্তন আনতে পারবো না। সো এখানে আপনার লেখা আছে খুব সুন্দর করে, why we need to go online, low cost, suitable for every business, তারপর হচ্ছে আপনার অ্যাওয়ারনেস অ্যান্ড এনি টাইম। আমরা এই বিজনেসে সোশ্যাল মিডিয়াটা আমরা সব সময় কাজে লাগাতে পারি। আপনি রাত্রে 12টার সময় বিজনেস অ্যাক্টিভিটিস করতে পারবেন। এই যে আমি জুম মিটিংয়ে কথা বলতেছি, এটাও কিন্তু একটা সোশ্যাল মিডিয়ার আওতায়। যে ব্যক্তি সোশ্যাল মিডিয়ার জুমটারে আপনার অ্যাপসটা তৈরি করছে, সে ব্যক্তি আজ মাল্টি বিলিয়নিয়ার। তাহলে আমাদেরকে সোশ্যাল মিডিয়াটাকে সবচেয়ে ইম্পর্টেন্স দিতে হবে। এবার আসেন, এখানে একটা মার্কিং করা হয়েছে মালয়েশিয়ার ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে এটা আমার এখনো মেজরিটি জানে না, তবে এটা আমাকে সার্চ করে দেখতে হবে, ইনশাল্লাহ এটা আপনি আপডেট দিব। মালয়েশিয়াতে 34.49 মিলিয়ন মানুষ থাকে, তারা হচ্ছে টোটাল পপুলেশন। তারপরে সেখান থেকে আপনার মোবাইল কানেক্টিং আছে আপনার 44.55 মিলিয়ন। চিন্তা করেন যে কত মানুষ আপনার ফোন ইউজ করে। তারপরে আপনার এখান থেকে ইন্টারনেট ইউজ করতেছে যারা, তারা হচ্ছে 33.59। তারপরে সোশ্যাল মিডিয়া ইউজ করতেছে 28.68। তাহলে রেভিনিউ আপনি দেখেন যে কি পরিমাণ লোক আপনার সোশ্যাল মিডিয়া ইউজ করে, যে মেসেজ টেক্সের ক্ষেত্রে, আর ইন্টারনেট ইউজ করে কত মানুষ, মাত্র 34 থেকে আপনার 33.59%, মানে মোবাইল ইউজ করতেছে 44.55%। কারো দুইটা মোবাইল আছে, কারো তিনটা মোবাইল আছে। তাহলে সোশ্যাল মিডিয়াটা ইউজ করে কত পরিমাণ মানুষ। এখন সোশ্যাল মিডিয়ারে যারা আপনার সুন্দর করে ব্যবহার করতে পারে তারা কিন্তু আপনার খুব সুন্দরভাবে বিজনেস করতে পারতেছে। এবার এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে আপনার 34 টোটাল পিপল, এখানে আপনার ক্যালকুলেশনটা দিয়েছে টোটাল, আমার এখানে দুইটা স্লাইস, সো সেম থিংস। এখন আপনি যদি একটু ভিজুয়ালাইজ করেন যে কত মানুষ ইউজ করতেছে, কত মানুষ ইউজ করতেছে আপনার এই সোশ্যাল মিডিয়া। এখানে একটু দেখেন সুন্দর করে টোটাল পপুলেশন, তারপর হচ্ছে আপনার ক্যালকুলেটর মোবাইল ইউজার, তারপর হচ্ছে ইন্টারনেট ইউজ করে এবং সোশ্যাল মিডিয়া ইউজ করতেছে 28.68, 28.68% মানুষ। এখন আমরা ডেইলি সোশ্যাল মিডিয়াতে কোন কোন অ্যাক্টিভিটিসগুলি করি একটু খেয়াল করে দেখবেন। আমরা আপনার The span of the internet, internet আমরা এভারেজে ইউজ করি 8 ঘন্টা 17 মিনিট এভারেজে একজন ব্যক্তি। তারপরে আমরা এখান থেকে ওয়াচিং টেলিফোন অ্যান্ড আপনার সেন্ড মেসেজ, এই বিষয়গুলি আমরা করি 2 ঘন্টা 2 ঘন্টা 51 মিনিট। তারপরে আপনার মোবাইলের সোশ্যাল মিডিয়াতে আমরা থাকি 2 ঘন্টা 48 মিনিট। তার মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার যেগুলো আছে বিভিন্ন ধরনের মিডিয়া, তারপরে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা যখন ফেসবুক বলেন, অন্য অন্য ওয়ে বলেন, সেখানে আমরা কি পরিমাণ আমরা ইউজ করি 1 আওয়ার করে। তারপর হচ্ছে আপনার ইউজিং the game, গেমের জন্য আমরা 1 ঘন্টা পার ব্যক্তি অ্যাভারেজে ব্যয় করে। তারপর হচ্ছে আপনার যারা আপনার গান শুনে লিসেনিং, বিভিন্ন ধরনের টাইম স্পেন্ড লিসেনিং, এটা হচ্ছে আপনার 39 মিনিট। তারপর হচ্ছে আপনার লিসেনিং বিভিন্ন ধরনের ব্রডকাস্ট রেডিও 57 মিনিট। তারপর হচ্ছে spend using to music and others things 1.30 minute. তাহলে দেখেন সোশ্যাল মিডিয়া থেকে মানুষ কি পরিমাণ একটা ফোন ইউজ করে প্রত্যেকদিন অ্যাভারেজে। এবার আসেন, এখানে একটা বিষয় খেয়াল করা হয়েছে, যেমন main reason for using the social media, social মিডিয়ারা যে ইউজ করে মেইন রিজনটা কি? আপনার keeping in the touch with friend and family, friend and ফ্যামিলির সাথে আপনার টোটাল কত পার্সেন্ট মানুষ? 57.6% মানুষ। তারপরে হচ্ছে আপনার ফিলিং স্প্রেড টাইম, আপনার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা যাই বিভিন্ন বিষয় দেখতেছি, সেটা হচ্ছে ফিলিং স্পেস। এই যে আপনার ক্যাটাগরি দেখেন কি পরিমাণ মানুষ আমরা সোশ্যাল মিডিয়ারে ইউজ করি। আপনি হয়তো এগুলি কখনো অ্যানালাইসিসই করেন নাই, বাট আপনি যদি দেখেন যে সোশ্যাল মিডিয়াটারে যেভাবে আপনার ফ্লো আপ করতেছে, আমরা যেভাবে আমরা পোস্টিং করতেছি বা পোস্টিংয়ের জন্য পোস্টিং অ্যাবাউট your life আপনার 26.1%, স্পোর্টস দেখতেছে আপনার ওয়াচিং টেলিভিশন 27 দশমিক, তারপর হচ্ছে আপনার ফলোয়িং সেলিব্রেশন অ্যান্ড ইনফ্লুয়েন্স তারা হচ্ছে আপনার 25.9%। তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণ রেভিনিউ আমরা ইউজ করি আমাদের প্রত্যেক দিন। তারপর আছে most of social media platform, কোন কোন জায়গায় আমরা কত পার্সেন্ট ইউজ করি। হোয়াটসঅ্যাপে তো সবারই আছে, হোয়াটসঅ্যাপ 90%, 90.7। ফেসবুকে হচ্ছে আপনার 84.9, তারপর হচ্ছে ইনস্টা, টিকটক, টেলিগ্রাম, তারপর হচ্ছে ফেসবুক মেসেঞ্জার, টুইটার, তারপর হচ্ছে আপনার উইচ্যাট, লিঙ্কড, এরকম যতগুলি সোশ্যাল মিডিয়াতে আছে আমরা কি পরিমাণ ইউজ করি। সবচেয়ে বেশি হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুক, টিকটক, তারপর হচ্ছে ইনস্টা এবং ইউটিউব, এগুলোতে আমরা বেশি সময় স্পেন্ড করি। এখন আপনি কোথায় কোথায় মার্কেট করবেন এটা আপনাকে এক্সপ্লেন করার জন্য যে কোথায় কোথায় লোকগুলি থাকে। কমন সোশ্যাল মিডিয়া, সবচেয়ে পপুলার যে সোশ্যাল মিডিয়া আছে বর্তমান সময়ে, এটা হচ্ছে আপনার টুইটার, ফেসবুক, ইনস্টা, টিকটক, তারপর হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, উইচ্যাট, ভিডিওর জন্য হচ্ছে আপনার ভিডিও, তারপর হচ্ছে লাইব্রেরি।
এই মিডিয়াগুলিতে আমরা সবচেয়ে বেশি ইউজ করে থাকি। তারপরে হচ্ছে আমরা ফেসবুকটাকে কিভাবে আমরা অ্যাকচুয়ালি ব্র্যান্ডিং হিসাবে কাজে লাগাইতে পারি, এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। ফেসবুকে পোস্টিং করে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে আর একটা ফেসবুক থাকে, এই দুইটা দিয়ে আপনি আপনার ব্র্যান্ডিং করতে পারবেন। আপনার ছবিও দেখানি লাগবে না, আপনার কথাও বলতে হবে না, তাছাড়াও আপনি ব্র্যান্ডিং করতে পারবেন। এইটাই মূলত দেখাইছে, কারণ আমরা বর্তমানে অনেকে আছে, আমরা মুসলিমরা, মুসলিম ভাই বোনেরা হয়তোবা তারা চায় না যে সোশ্যাল মিডিয়াতে তাদের ফেস থাক, সোশ্যাল মিডিয়াতে তাদের ভয়েস থাক, সোশ্যাল মিডিয়াতে তারা এইভাবে করুক, কিন্তু তারা চাইলে পর্দাশীলের ভিতরে এই কাজটা করতে পারে, সম্পূর্ণভাবে ইফেক্টেবল ভাবে তারা দেখাইছে, সম্পূর্ণ মাধুর্যতার ভিতরে থাইকা। সো কিভাবে আপনারা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। সো এগুলো হচ্ছে আপনার কিভাবে আমরা পোস্ট করব, এঙ্গেজমেন্ট বৃদ্ধি করা যায় সোশ্যাল মিডিয়ার, ফেসবুকের রিলস, স্টোরেজ সবগুলিতে। তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ মার্কেটিং, এখানেও করা যায়। যেমন এই যে এখন আপনাদের আমার সাথে আপনারা কথা বলতেছেন, প্রত্যেক একটা স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশটটা নিয়ে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেন, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেন, স্ট্যাটাসে কি দিবেন, স্ল্যাশ দিবেন, হ্যাশ দিবেন, তারপরে DXN world star group WDWSSG, তারপর আপনি লিখতে পারেন যে ডিজিটাল মার্কেটিং। এটা হচ্ছে একটা হ্যাশ কোডিং, আমি কোডিংটা আপনাদের শেয়ার করব। এইভাবে আপনারা পোস্টিং করে দেখবেন, দেখবেন আপনাদের কেউ না কেউ দেখতেছে যে নতুন কিছু করতেছেন। Okay, easy way connecting idea, কিভাবে আপনারা কানেক্টিং আইডিয়া সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আনবক্সিং প্রোডাক্ট, তারপর হচ্ছে আপনার ফক সিজন, তারপর হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ধরনের বিফোর অ্যান্ড আফটার স্টোরিজ, মানে প্রোডাক্ট আমরা হাতে নিলাম, প্রোডাক্ট প্যাকেজিং করলাম, প্যাকেট করলাম, আর তারপর সেটা খুললাম, এরকম অনেকভাবে আছে, আপনারা সুন্দরভাবে সেগুলোকে প্রেজেন্ট করতে পারবেন সোশ্যাল মিডিয়াতে। তারপর হচ্ছে AI, artificial intelligence. So artificial ইন্টেলিজেন্সের বিষয়ে কিছুটা আমি আলোচনা করবো আজকে। সো এই হচ্ছে মূলত যে আমরা সোশ্যাল মিডিয়াতে আসলে কানেক্টিং কিভাবে হব, এটা হচ্ছে গিয়ে আপনার how can AI help is creating content, এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তারপর হচ্ছে the best AI image creating online, আপনারা কিভাবে ইমেজ তৈরি করবেন, এই আপনার পাঁচটা মিডিয়া আছে, খুব ইম্পর্টেন্ট। এই পাঁচটা মিডিয়ার মাধ্যমে আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা পোস্টিং ক্রিয়েট করতে পারবেন, এআই এর আর্টিফিশিয়াল ছবির মানে বিভিন্ন ধরনের ছবি ক্রিয়েট করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো ইনশাল্লাহ আপনাদের শিখাইবো। তারপর হচ্ছে 8টা ভিডিও এডিটার্স আছে, যে যে ভিডিও এডিটরের মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে করতে পারবো। ক্যাপকাট আছে, তারপর হচ্ছে আপনার এখানে যে অনেকগুলি দেখতেছেন আপনারা, এইগুলি থেকে কাজ করা যায়, এগুলি সবগুলির নাম আছে আমার কাছে, আমি তারপরে এগুলির কাজগুলি ইনশাল্লাহ দেখাবো। তারপর হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়াতে এইরকম আপনারা কিভাবে এআর মাধ্যমে আপনারা এরকম ধরনের ডিজাইন পিকচার তৈরি করবেন এবং সোশ্যাল মিডিয়াতে পোস্টিং করবেন, ব্লাস্টিং করবেন, হ্যাশট্যাগ তৈরি করবেন, সেগুলো ইনশাল্লাহ দেখাবো।
তারপর হচ্ছে আপনার কিং এআই, এর মাধ্যমে আপনার ভিডিও তৈরি করা যায়, তারপরে বিভিন্ন ধরনের আপনার পোস্টিং ক্রিয়েট করা যায়। এটা আমি করছিলাম। সো করার পরে এই সার্টিফিকেটটা পাই যখন আমাদের অ্যানাউন্স সব ডান। এখন চলে আসেন, আসলে মূলত আজকে আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো, যে দুইটা বিষয় আমাদের সবারই দরকার। প্রথমত হচ্ছে চ্যাট জিপিটি আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। চ্যাট জিপিটি আমি আপনাদেরকে প্রয়োজনে আমাদের প্লে স্টোরে যেতেছি, আমরা প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোরে যাই শুধু এটা ডাউনলোড করে নেবেন। আপনারা যে যে বিষয়গুলো ডাউনলোড করবেন সেটা আমি বলি। প্রথমত ডাউনলোড করবেন গুগল নোট, এটা খুবই ইম্পর্টেন্ট। গুগল নোট, এই গুগল নোটটা আমাদের কাছে অনেকেরই নাই। এই যে Google keep notes and list, এটা আপনারা ডাউনলোড করবেন নাম্বার ওয়ান। তারপরে আপনারা ডাউনলোড করবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটির কাছে সকল তথ্য অনলাইনে যা আছে সব আছে। এই চ্যাট জিপিটিটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি একটু আপডেট দিয়ে নেই, তার আপডেট ভার্সনটা ইউজ করতে আপনার সুবিধা হবে। সো এই চ্যাট জিপিটিটা আপনারা ডাউনলোড করবেন। চ্যাট জিপিটিটা কীভাবে ডাউনলোড করে ইনস্টল করবেন সেটাও দেখাচ্ছি। তারপর আরেকটা ডাউনলোড করবেন জেমিনি। জেমিনি, এই GEMINI, এই জেমিনি, এটাও আপনারা ডাউনলোড করবেন। ওকে, এই দুইটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর তারপর যারা ক্র্যাপকার্ট ডাউনলোড করেন নাই তারা ক্র্যাপকার্টটা ডাউনলোড করবেন। তারপর এখানে আরও দুইটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। এই অ্যাপসটাও আপনাদেরকে ডাউনলোড করতে হবে, কারণ ভিডিও আপনাদের ফটো তৈরি করার জন্য। লিওনার্দো এআই, এটা ডাউনলোড করবেন। তারপরে হচ্ছে আপনারা এটাও ডাউনলোড করবেন, এটাও একটা অ্যাপস, খুব অসাধারণ একটা অ্যাপস। কিং এআই, এটাও ডাউনলোড করবেন। অলরাইট, সো এগুলোর লিঙ্ক আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখন চ্যাট জিপিটি যখন আপনাদের ডাউনলোডটা হয়ে যাবে তখন করবেনটা কি, চ্যাট জিপিটিকে এমন একটা সিস্টেম, চ্যাট জিপিটিকে আপনি যা জিজ্ঞেস করবেন তাই আপনাকে চ্যাট জিপিটি আনসার দিবে। প্রথমে আপনারা সাইন আপ করে নেবেন। আপনাদের যে কোনো একটা জিমেল আছে সেই জিমেলটারে দিয়া কানেক্ট করে নেবেন। আমি একটা দিলাম গ্রোয়িং উইথ ইমন, দেওয়ার পর ওকে, সো আমার বার্থডেটা জাস্ট আমি একটা সিলেক্ট করে নিলাম। আপনারা আপনাদের মতো বার্থডে বসায় নেবেন। জুলাই 10, 1925 চলে গেছে, কি একটা অবস্থা। একটু ওয়েট করবেন, আমার সাথেই থাকবেন। ওকে, জাস্ট আমি আপাতত 196-এ দিয়ে রাখলাম, তারপর কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আমাদেরকে ওইখানে আরও অনেক প্র্যাকটিস করাই, যেমন আমাদেরকে শারীরিক চর্চা করাই, তার সাথে হচ্ছে আরও অনেক কিছু করাই। সো এই যে হয়ে গেছে। এখন প্রথমে যে কাজটা করবেন, ইন্ট্রোডিউস your self. যেমন আপনি তারে বললেন I am Sadman Hossain Emon SD, বা আপনার SD, কারণ আমার যেহেতু পজিশন আছে আপনারা পজিশন লিখতে পারেন, পজিশন নাও লিখতে পারেন। তারপর হচ্ছে DXN global networker, আমি লিখতেছি ফাউন্ডার, আপনারা লিখতে পারেন star agent from DXN world star group, আপনারা লিখতে পারেন member DXN world star group. এটা কি হয়, তার কাছে অনেক ইনফরমেশন থাকবে, সে আপনার ইজিলিতে সবকিছু আপনার তৈরি করে দিব। এখন চ্যাট জিপিটি অটোমেটিক আমাকে রিপ্লাই দিবে। ওকে, এখন আপনি যদি বলেন বাংলা প্লিজ, সহজ উপায়ে সে আপনার জন্য বাংলা ল্যাঙ্গুয়েজটা কথা বলবে। ওকে, এখন আপনি যদি জিজ্ঞেস করেন তারে, যে কোনো কিছু জিজ্ঞেস করবেন বিজনেস পারপাসে, যে DXN এর প্রথম ক্রাউন অ্যাম্বাসেডরকে, DXN এর ফার্স্ট ক্রাউন অ্যাম্বাসেডর, DXN এর প্রথম ক্রাউন অ্যাম্বাসেডরকে, দেখেন DXN এর উনি হচ্ছে সিইও এবং উনি হচ্ছে প্রথম, তারপরে পর্যায়ক্রমে DXN এর সকল তথ্য, মানে আপনি তার কাছে যা চাইবেন সেই আপনাকে সেটাই দিবে। যদি আপনি বলেন যে DXN বিজনেসের উপর একটা পোস্ট তৈরি করে দেন, DXN business invite post create for me, সে আপনার জন্য পোস্ট ক্রিয়েট করে দিবে। আপনি শুধু কাজ হচ্ছে আপনার জায়গা থেকে এইটাকে একটু মডিফাই করে শুধু পোস্টিং করা। এখানে আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্ক তারা আপডেট করে দিতে পারেন, ইমেল আপডেট করে দিতে পারেন, আপনার টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যতগুলি আপনার ওয়েবসাইট আছে, সোশ্যাল মিডিয়া যদি আপনার ফ্ল্যাশ করতে চান সেটা আপনি দিতে পারেন। তাহলে সকল ইনফরমেশন আপনি এখান থেকে নিতে পারেন। এখন আপনি যদি বলেন, তারে যে জিজ্ঞেস করেন, যদি বলেন যে মালয়েশিয়া DXN office list, ধরেন মালয়েশিয়া লেখার দরকার নেই, Bangladesh, Bangladesh DXN office list with address, মানে আপনার অন্য কারো কাছে যাওয়ার দরকার নেই যদি আপনি সুন্দর করে জানেন। এখানে আমাদের আরিফ শাহ আছেন এবং অনেক জায়গায় আছে শাখাগুলি, প্রত্যেকটা জায়গার ঠিকানা সহ অ্যাড্রেস সহ দিয়ে দিছে। আপনার আমার কোথাও যাওয়ারও দরকার নাই, কোথাও যাওয়ারও দরকার নাই, সব জায়গায়। এটা হচ্ছে আপনার শাখা ব্রাঞ্চগুলি, DXN এর মেইন হেড অফিস। যদি আপনার টোটাল ব্রাঞ্চগুলি দেন তাহলে ব্রাঞ্চগুলিও চলে আসবে। এটা হচ্ছে গুলশান বারিধারার, যেটা হচ্ছে মেইন অফিসটা, সেটা দিছে, যেটা মেইন হেড অফিস। সো প্রত্যেকটা দেশেরই। এখন কত হচ্ছে, এটা দিয়ে আপনি কি করবেন? এটা দিয়ে হচ্ছে আপনার পোস্ট ক্রিয়েট করার জন্য। এখন আপনি যদি মনে করেন যে না, আমি একজনের একটা পোস্ট দেখলাম, সে পোস্টটারে আমি একটু ব্যতিক্রম কিছু করতে চাই। সো DXN এর ধরেন একটা পোস্ট আছে যে কারো, আমি একটা পোস্ট এখান থেকে নিলাম, ফেসবুকে আমি দেখলাম কারো যে আমার কোন একজন লিডারের, সোটাই আসতে লেট করতেছে। সো যাই হোক, আমি DXN একটা প্রোডাক্ট সম্পর্কে তার কাছে জানি, DXN কোকোজি। DXN কোকোজি সম্পর্কে আমি তারে জানলাম যে কোকোজিটা কি, সে যেন আমার সাথে শেয়ার করে। সে অটোমেটিক ফাইন্ড আউট করে নিয়ে আসবে DXN এর কোকোজিটা কি।
সার্চিং করতেছে যতগুলো ওয়েবসাইট আছে এবং ছবি সহ নিয়ে আসছে কোকোজি কি এবং কোকোজি কি কি উপাদান দিয়ে তৈরি হয় এবং কোকোজি কি কি উপকারিতা আছে, কোকোজি কিভাবে ব্যবহার করবে, কোকোজির আপনার কয়টা প্যাকেট থাকে, কি পরিমাণে এর মধ্যে পুষ্টি আছে, সব কিছু আপনার সংক্ষেপে সব কিছু লেখা আছে। তাহলে আপনার কাছে যদি এই চ্যাট জিপিটি থাকে, তার মানে আপনি আগামী 5 বছর আগের কাজ এখন করতে পারবেন। অনলাইনে যতগুলি বিষয় কানেক্ট করা আছে সবকিছু সে সার্চ করে নিয়ে আসে। ওকে, এটা গেল প্রথম একটা পার্ট। আজকের এই পার্টে আমি রাখবো, কারণ আমি আবারও এই পার্টটা নিয়ে পরবর্তী পার্টটা নিয়ে আলোচনা করবো। আর সেই পার্টটা হবে আমাদের ক্যানভা দিয়ে আমরা কিভাবে কাজ করব, আমাদের ক্যানভা, তারপরে অন্য অন্য যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলিকে আমরা কিভাবে কাজ করব সে বিষয়টা আপনাদের শেয়ার করব। সো চ্যাট জিপিটি আমার মনে হয় না যে আপনাদের কারো আর প্রবলেম হবে চ্যাট জিপিটি ব্যবহার করতে, কারণ চ্যাট জিপিটি আপনার আমার জন্য খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় বর্তমান সময়ে। চ্যাট জিপিটি আর জেমিনি দুইটাই কিন্তু সেম। জেমিনিরেও আপনি ইনস্টল করার পর আপনার ইমেল দিয়া কানেক্ট করে রাখবেন, জেমিনিরে যা জিজ্ঞেস করবেন, ছবি দিতে বললে ছবি দিলে, মানে আপনি যা জিজ্ঞেস করবেন জেমিনিও সেম আনসার দিবে। তাহলে আজকের ক্লাসটা আমি এই পর্যন্তই রাখবো ইনশাল্লাহ। নেক্সট সেশনে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে জেমিনি ইউজ করবেন, প্লাস হচ্ছে আপনারা কিভাবে ক্যানভা ইউজ করবেন, ক্যানভাতে কিভাবে সহজে আপনারা ভিডিও, তারপর হচ্ছে পোস্টার, তারপর হচ্ছে ব্যানার, লোগো এগুলো তৈরি করবেন খুব সহজে ইনশাল্লাহ শেয়ার করব। ধন্যবাদ সবাইকে আজকের প্রোগ্রামে থাকার জন্য। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।